এই জায়গাটা, এই জায়গাটা দেখেন এখন চুল আছে, ঠিক আছে? এখানে দেখতে পারতেছেন চুল কিন্তু এখন আছে, ঠিক আছে? তো এইখানটায় কিন্তু চুল ছিল না, এই যে ছবিটা দেখেন চুল ছিল না, এখানে চুল হয়েছে। এখন এটা কিভাবে গজাইছে এটা নিয়ে আজকের এই ভিডিওটা, যেন আপনাদের যাদের সাথে এরকম হয়েছে আপনারা যেন এটার সমাধান পান। আমাকে অনেকেই কমেন্টে জানাইছে, হোয়াটসঅ্যাপে জানাইছে, যেই কারণে ভিডিওটা করতেছি। আসসালামু আলাইকুম, আমি Hridoy Hasan বলছি। আজ থেকে কয়েক মাস আগে আমি একটি ভিডিও পোস্ট করছিলাম, যে ভিডিওটাতে বলছিলাম যে আমার হঠাৎ করে ঘুমের মধ্যে মাথা থেকে চুল উধাও হয়ে গেছে। সো এর পরবর্তীতে আমি কিন্তু মাথার চুল ফালাই দিছিলাম, আপনারা অনেকেই দেখছিলেন। তো আমার পূর্বের অবস্থানটা দেখাচ্ছি, আমি কিছু ছবি তুলে রাখছিলাম, ওইগুলো একটু দেখাচ্ছি। তো আমি এটার সমাধান আজকে বলে দিব, ভিডিওটা শেয়ার করবেন। ডিসপ্লেতে কিছু ছবি দেখতে পারতেছেন, দেখেন এই ছবিগুলা, এগুলো কিন্তু আমার পূর্বের ছবি ছিল, মানে যখন মূলত হচ্ছে প্রবলেমটা হয়েছিল। তো প্রবলেম হওয়ার পর থেকে হচ্ছে এই ধরনের অনেক সমস্যার মধ্যে গিয়ে আমার ভুগতে হয়েছে। তো এখন এটার পর যে যখন আমার এরকম হইলো, তো এই সমস্যাটা হওয়ার পর তো আমি অনেকটাই হতাশ, যেহেতু আমি একজন অনলাইনে কাজ করি, তো ক্যামেরার সামনে আসতে হয় সব সময়। তো এমন একটা সিচুয়েশনে যদি হঠাৎ করে মাথা থেকে চুল উধাও হয়ে যায়, এটা কিন্তু আস্তে আস্তে পর্যায়ক্রমে আমার বাড়ছে। তো এখন আমি পরবর্তীতে অনেকের সঙ্গে যোগাযোগ করার পরে মা বোনেরা অনেক চাচা চাচিরা অনেকে বলছে যে এটা হচ্ছে টাকে খাইছে, বাট আসলে বাস্তবিক অর্থে টাকে খাওয়া বলতে কোনো কিছু নাই। অনেকে বলে তেলাচোরা তেলাপোকায় নিয়ে গেছে চুল, এরকম কিছু না। তো মূলত এখন আমার বর্তমান কি কন্ডিশন, বর্তমান কন্ডিশন হচ্ছে আমার সম্পূর্ণ স্বাভাবিক। আমার যেই জায়গাগুলোতে চুল পড়ে গেছিলো ওই জায়গাগুলোতে আবার নতুন চুল গজাইছে। এখন এটা কিভাবে গজাইছে এটা নিয়ে আজকের এই ভিডিওটা, যেন আপনাদের যাদের সাথে এরকম হয়েছে আপনারা যেন এটা সমাধান পান। আমাকে অনেকেই কমেন্টে জানাইছে, হোয়াটসঅ্যাপে জানাইছে, যেই কারণে ভিডিওটা করতেছি। আমি একটু দেখাচ্ছি আমার বর্তমান কন্ডিশনটা দেখাচ্ছি। আমার মাথায় আপনারা এখানে দেখতে পারতেছেন এই জায়গাটা, এই জায়গাটা দেখেন এখন চুল আছে, ঠিক আছে? এখানে দেখতে পারতেছেন চুল কিন্তু এখন আছে, ঠিক আছে? তো এইখানটায় কিন্তু চুল ছিল না, এই যে ছবিটা দেখেন চুল ছিল না, এখানে চুল হয়েছে। তো এখন মূলত এই রোগটার নাম বলতেছি আমি, এই রোগটার নাম হচ্ছে অ্যালোপেশিয়া এরিয়া, অ্যালোপেশিয়া এরিয়াটা, ঠিক আছে? এটা অ্যালোপেশিয়া এরিয়া হচ্ছে কি আপনার যদি একটা নির্দিষ্ট স্থানে চুল পড়ে যায় ওইটা হচ্ছে অ্যালোপেশিয়া এরিয়া। আর অ্যালোপেশিয়া টোটালি আরও কিছু রোগ আছে, অ্যালোপেশিয়া টোটালি যেটা, ওটা শরীরের সমস্ত পশম থেকে শুরু করে সব কিছু ঝরে পড়ে যাবে। আচ্ছা, এখন বলতে চাই যে এই রোগটা মূলত কি। এই রোগটা মূলত আমাদের শরীরে একটা অ্যান্টিবডি কাজ করে। এখন আমাদের এই শরীরের এই অ্যান্টিবডি আমাদের বিপক্ষে এসে কাজ করে, যখন কাজ করে তখনই এই ধরনের সমস্যাগুলো হয়, ওই স্থানগুলো থেকে চুল পড়ে যায়, ঠিক আছে? তো এখন অনেকে অনেকভাবে সমাধান পাইছে। আমি যখন এই প্রবলেমে ভুগছিলাম আমাকে অনেকে বলছে যে পেঁয়াজের রস কাইটা ডলতে, আমি অনেকবার ডলছি, অনেক কিছু ট্রাই করছি, কিন্তু কোনোভাবেই হয় নাই। এটা আস্তে আস্তে আমার এরিয়াটা বাড়ছে, মানে আস্তে আস্তে জায়গাটা অনেক বড় হয়ে গেছিলো, এতটুকু জায়গা আমার চুল পড়ে গেছিলো। তো আমি যেটা দিয়ে সমাধান করছি সেটা হচ্ছে আমি ফার্স্ট অফ অল ওনাদের কথা না শুই না পেঁয়াজ টেয়াজ কয়েকদিন ডইলা, তারপর আমি মেডিকেলে যাই। মেডিকেলে যাওয়ার পর ইসলামিয়া মেডিকেলে যাই আমি, তো একজন মহিলা ডক্টর ছিলেন, তো ওনার সঙ্গে কথা বলার পরে উনি আমাকে একটা মেডিসিন সাজেস্ট করে, সেটা হচ্ছে ট্রায়ালন। ট্রায়ালন আপনারা এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এই মেডিসিনটা, এই ট্রায়ালন মেডিসিনটা ইনজেকশনের মাধ্যমে ওই স্থানটাতে পুশ করতে হয়। পুশ করার পর যেটা হয় সেটা হচ্ছে প্রথম এক দেড় মাস কোনো রেজাল্ট ওরকম আমি পাই নাই, বাট এক দেড় মাস পর থেকে আমার আস্তে আস্তে চুলগুলো উঠা শুরু হয়েছিল, ঠিক আছে। তো এরপরও আসলে মানে টোটালি যে হয়েছে তা না, আমার ট্রায়ালন ইঞ্জেকশনটা টোটাল নিতে হয়েছে দশ আট থেকে দশটা এরকম ইঞ্জেকশন নিতে হয়েছে। বাট আট থেকে দশটা ইঞ্জেকশন নেওয়ার পর আমি কিন্তু স্বাভাবিকে ফিরে আসছি। বর্তমানে দেখবেন আপনার যেই জায়গাটা চুল আমার ছিল না, ওই জায়গাটা কিন্তু পারফেক্টভাবে এখন চুলটা হয়ে গেছে, ঠিক আছে। সো এটার বিষয়টা হচ্ছে ট্রায়ালন ইঞ্জেকশনের পাশাপাশি আরও কিছু খাওয়ার মতো মেডিসিন দেওয়া হয়েছিল, তো ওইগুলো খাইছি, খাওয়ার পর এটা সমাধান হয়েছে। তো যারা আমার কাছ থেকে এতদিন জানতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটি করতেছি যে আপনারা হয়তো সমাধানটা জানতে পারলেন, বাট আপনারা নিজে নিজে কখনো কোনো কিছু ট্রাই করবেন না। এরকম সমস্যা হলে আপনার আগে নিকটবর্তী আপনি ভালো একটা ডক্টর দেখাবেন এবং ডক্টর দেখানোর পর ডক্টর যেই সাজেশন দিবে ওই সাজেশন অনুযায়ী চলার চেষ্টা করবেন, তাহলে এটা থেকে হয়তো আপনি মুক্তি পাইতে পারেন। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এটা ছাড়াও আরও কিছু পদ্ধতি আছে, কিছু মেডিসিন আছে, ওইটা স্থানে ইউজ করলে ওইখানে আবার চুল হয়, চুল হওয়ার পর ওই কন্টিনিউসলি মানে যতদিন বাইচে থাকবো এটা আমার ইউজ করতে হবে। বাট আমি ওইটাতে যাই নাই, ওইটাতে গেলে আমি সমাধান পাইতাম দ্রুত। আমি কিন্তু এই চুল পড়ে যাওয়া নিয়ে ভুগছি প্রায় হচ্ছে পৌনে এক বছরের মতো ভুগছি, পৌনে এক বছরের মতো আমি মাথায় ক্যাপ পরে ছিলাম, খুবই একটা বাজে অবস্থায় সিচুয়েশনে ছিলাম। আমি চাইলে কিন্তু ওই মেডিসিনটা ইউজ করে আমি চুল উঠাইতে পারতাম, বাট ওইটা আমার সারা জীবন যতদিন বেঁচে থাকবো ইউজ করতে হবে, এই কারণে আমি এটা ইউজ করি নাই। তো আমি মোটামুটি ট্রায়ালন ইঞ্জেকশনটা দিয়ে আমি মোটামুটি ভালো একটা উপকার পাইছি। তো আপনাদের মধ্যে যারা আছেন তারা কি মানে এই সমস্যায় যারা পড়ছেন এই ইঞ্জেকশনটা ইউজ করে উপকার পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কিছু আরও জানার থাকে কমেন্টে আপনারা জানাতে পারেন। আর ভিডিওটি যেহেতু একটি সচেতনমূলক ভিডিও, কারণ অনেকেরই হইতে পারে এই সমস্যাটা, বর্তমানে কমন অনেকের হচ্ছে, যদি কেউ হয়ে থাকে কিভাবে সমাধান পাবে, তো এই উদ্দেশ্য করে ভিডিওটি বানানো হচ্ছে, শেয়ার করে দিবেন সবাই। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।